হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যু শয্যায় আছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, যিনি হযরত আবু বকরের মেয়ে, তিনি মেয়েকে সম্বোধন করে বললেন, হে আয়েশা, ফি আইয়ি ইয়াউমিন তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আয়েশা, তোমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে ইন্তেকাল করেছেন? তখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়াউমাল ইসনাইন, সোমবার দিন মৃত্যুবরণ করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফি আইয়ি ইয়াউমিন হাযা, আজকে কোন দিন? হযরত আয়েশা বললেন, আজকে হচ্ছে সোমবারের দিন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ যেন আজকে আমাকে মৃত্যু দান করে। কেন? যেন মুহাম্মাদের দিনের সাথে আমার দিনটা মিলে যায়। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সোমবার দিন মৃত্যুবরণ করেছেন, আজকেও যেহেতু সোমবার, হায় যদি আমি আবু বকরের মৃত্যুটা আজকে হয়ে যা, তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি সাক্ষাৎ করতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীজিকে কি পরিমাণ ভালোবেসেছেন। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই চোখে কোনোদিন দেখি নাই, দুই চোখ তুলে যে নবীজির দিকে তাকাবো এতটুকু সাহস হয় নাই, এত মহাব্বত ছিল আল্লাহর নবীজির। এমন কি আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ অবয়বটা কেমন ছিল আমি আমর ইবনুল আস কোনোদিন বর্ণনা দিতে পারবো না, কারণ মুহাম্মাদের প্রেম ভালোবাসা আমার ভিতরে কেমন ছিল, কি পরিমাণ ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামের ভিতরে। সম্মানিত প্রিয় সুধী, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ রাসূল, সাইয়্যিদুল মুরসালিন। তিনি হচ্ছেন যত নবী এসেছেন সমস্ত নবীদের সর্দার হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনি হচ্ছেন খাতামুল আম্বিয়া, তিনি হচ্ছেন সর্বশেষ নবী। লা নাবিয়্যা বাদি, আমাদের নবীর পরে আর কোন নবী কোনোদিন আসবে না।